দুই কথা কইলে না না না
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মধুপুর উপজেলা ৬ নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে
তোরাব বাজার
তোরাব বাজার হতে বিএনপির যে সকল ভাইবৃন্দরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, মধুপুর টাঙ্গাইল জেলার গোপালপুর থানার কৃতি সন্তান ব্যারিস্টার আব্দুল সালাম পিন্টু ভাইয়ের মুক্তির উপলক্ষে যে আলোচনা, তার যে দুই চারটি কথা বলবেন এখন। সুরুজ চাচা, এর পদ জানি কি আছে, কৃষক দলের সাবেক সিনিয়র সহসভাপতি, উনি এই প্রসঙ্গে দুই চারটি কথা বলবো আপনাদের সামনে।
কৃষক দলের সিনিয়র সদস্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৬ নং মির্জাবাড়ি ইউনিয়ন শাখা ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সভার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি শ্রদ্ধেয় আমার বড় ভাই আবুল হোসেন। যাই হোক, আমরা বলতে চাই এটাই যে টাঙ্গাইল জেলা উত্তর গোপালপুর থানার সালাম পিন্টুর মুক্তির দাবিতে আমরা দু একটা কথা আর কি বলবো। আগামী দিন জামিনের পিয়ার হওয়ার কথা, ঢাকা ডিভিশনের টাঙ্গাইলের গর্ব সালাম পিন্টুর মুক্তির দাবিতে আমরা আশাবাদী এবং কি আমরা বসছি এই আলাপ আলোচনা নিয়ে তাদের মুক্তি হোক, এটাই আমরা চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুরুজ চাচাকে। এখন আপনাদের সামনে তার মুক্তির দাবি উপলক্ষে দুই চারটি কথা বলবে গোলাপ হোসেন, ৬ নং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির
৩ নং ওয়ার্ড।
৩ নং ওয়ার্ড সাবেক সেক্রেটারি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আমার কাকা আবুল হোসেন, এই উপলক্ষে আমরা দুই চারটি কথা বলবো। আগামী রবিবারে সালাম পিন্টু আসতেছে, এই জন্যেই আমরা আজকে দুই চারটি কথা বললাম। তবে আপনারা সবাই দোয়া করবেন। আর এই আগামী দিনে হয়তো ডাক দিতে পারে, ডাক দিলে পারে আমরা সবাই একাত্র হয়ে আমরা প্রোগ্রামটা করব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ গোলাপ হোসেন চাচাকে। এখন আপনাদের সামনে তার প্রসঙ্গে, মুক্তি প্রসঙ্গে দুই চারটি কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা বলবো। ৪ নং ওয়ার্ড বিএনপির ৬ নং মির্জাবাড়ি ইউনিয়নের সাবেক নেতা,
সিগারেট
সাবেক সেক্রেটারি আইনুদ্দিন কাকা,
একটু ঘুরে মানুষ দর্শক বালা।
আপনি আপনার মূল্যবান বক্তব্য পেশ করুন।
ওয়ান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোরাব বাজারের সম্মানীয় ব্যক্তি, খুব নির্যাতিত ব্যক্তি উপস্থিতে সবার সভাপতি আমার আবুল ভাই হোসেন, মানে মনে নির্যাতন হইছে এর ধারণা অতীত, তার কথা বলা অত বলা যাব না। এখন বিষয় হইল যে আমরা আজকে তোরাব বাজারের জন্য সালাম পিন্টুর জামিনের বিষয় এটা সংবাদটা পাইয়া আমরা খুব খুশি। আমরা দোয়া করি যে হ্যাঁ মুক্তি হইয়া আমগর মাঝে আসুক, আমগর দুটো সান্ত্বনা কথাবার্তা বলুক, এই আশা আমগর। আর আমগর বিশেষ করে আমরা খুব হয়েছি যে তোরাব বাজারের মধ্যে খুব গরিব এলাকা, রাস্তাঘাট নাই, তাগর লোকে এই রাস্তা জানি করতে পারি। আর আমরা আশা করতেছি যে আমরা মোহাম্মদ বাইরে নিয়া যে আল্লাহ তাআলা যেন তারা নমিনেশনটা তারা ভাগ্যে হয়, তার উসুলে জানি আমরা তোরাব বাজার একটা মাদ্রাসা আছে, একটা মসজিদ আছে, রাস্তাঘাট যেন করতে পারি, এটা প্রত্যাশা দাবি করি সকলের কাছেই। এখন আমার কথা হইল যে এই তোরাব বাজারের এই মসজিদটা মাদ্রাসাটা এমনই দরিদ্র, এটা যেন আমরা সবাই একটু সহযোগিতা করি। সামনে একটা সভা আসতেছে, আমরা সকলেই যেন সহযোগিতা করি। ইয়ার তারেক জিয়া ধন্যবাদ রেখে, খালেদ জিয়া ধন্যবাদ রেখে, আমার মোহাম্মদ ভাই ধন্যবাদ রেখে আমার কথা শেষ করছি।
আমাদের বক্তব্য।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আইনদিকাকে।
ধন্যবাদ।
এখন আপনাদের সামনে সালাম ভাই
হ্যাঁ, দুই চারটি কথা মনসুর ভাই।
তার মুক্তি প্রসঙ্গে দুই চারটি
না না, আর কি কহাম না, ওরা মেজাজ নষ্ট হবো।
আনন্দমূলক কথাবার্তা উপস্থাপনা করবেন আমাদের এই ৪ নং ওয়ার্ড বিএনপির বর্তমানে নেতা জনাব বিশিষ্ট ব্যবসায়ী জনাব মুনসের ভাই আপনাদের সাথে দুই চারটি কথা বলবে।
নেতা,
কি কথা বলবো?
এই যে আমরা কইলাম
বলুন, আপনি যা বলেন বলুন, সমস্যা কি? এটা তো এই টিভির মধ্যে আমরা তো দেখবো, সমস্যা কি? বলুন। সালাম দিয়ে
আসসালামু আলাইকুম। আগামী রবিবারের তার মুক্তির খবর পাইয়া আমরা সবাই আনন্দ, সবাই খুশি হচ্ছি তার মুক্তির কথা শুনে। আমরা চাইতেছি তার মুক্তির দিন আমরা সবাই জানি মিছিল করতে পারি। মধুপুর যাব, মির্জাবাড়ি হইয়া মিছিল, আনন্দ মিছিল করবো। আমরা বোম ঢোলক বাজাই তার মিছিল করব। আমরা যেরকম গোপালপুরে গেছিলাম তার মুক্তির জন্য মিছিল নইয়া, আমরা এইরকমভাবে আমরা মধুপুরে যাবো তার মুক্তির পাইলে পরে। এই বলে আমি ধন্যবাদ।
আনন্দ মিছিল, আনন্দ মিছিল করবে না,
আনন্দ মিছিল করব আমরা। এই তোরাব বাজার তনে আমাদের আশা অনেক লোক নিয়ে আমরা মির্জাবাড়ি হয়ে মধুপুর যাব আনন্দ মিছিল করবার জন্য।
বাংলাদেশ জিন্দাবাদ করে শেষ দিবেন।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মনসের ভাই।
তো আমি ব্যাখ্যা আগে গেছি।
আর কেউ কবেন আপনারা? ভাই, আপনি কবেন রফিক ভাই? এখন আপনাদের সামনে এই অনুষ্ঠানের সর্বশেষ অতিথি এমনকি বক্তা, এমনকি এই অনুষ্ঠানের প্রধান বক্তা এমনকি সভাপতিও, উনি আপনাদের সামনে সালাম ভাইয়ের প্রসঙ্গে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবো।
সভাপতি,
আমাদের ৬ নং মির্জাবাড়ি ইউনিয়নের
সিনিয়র সহসভাপতি,
সাবেক সিনিয়র সভাপতি জনাব আমার শ্রদ্ধেয় কাকা আবুল হোসেন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবো সালাম ভাইয়ের মুক্তি প্রসঙ্গে। দাঁড়াই দাঁড়াই, সমস্যা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
দীর্ঘ সময়
এই ব্যক্তি মনে ব্যক্তি ভিডিও করবো ইমরান।
হ্যাঁ, বক্তব্য কথা কন।
বাইরে মেয়ে ধরন যখন এটা একটু
না।
আজকে আমরা ঐতিহ্যবাহী মির্জাবাড়ি ইউনিয়নের অন্তর্গত ব্রাহ্মণবাড়ি গ্রামের তুরাব বাজার, ঐতিহ্যবাহী তুরাব বাজারে আজকে আমরা, আজকে নয় শুধু, আমরা প্রতিদিনই এখানে আমরা যে বিএনপির আমরা বৈঠক করি এবং আলাপ আলোচনা করি। আজকে আমরা টিভির সংবাদে দেখতে পেলাম আগামী রবিবার সালাম পিন্টু ভাইয়ের মুক্তি হবে। এ কথা শুনে
এক মিনিট, এক মিনিট।
আনন্দে বুক ভরে উঠেছে। আমার মনে আছে এই সালাম পিন্টু ভাই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে শুরু করে মধুপুর পর্যন্ত, গোপালপুর, মধুপুর, এই সালাম পিন্টু ভাই কত যে দৌড়াইছে এই বিএনপি সংগঠনকে সংগঠিত করার লক্ষ্যে। আমার এ কথা এখনো মনে হয়, কারণ আজকে সালাম ভাই এমপি হয়েছিল, এমপির পরে উনি মন্ত্রিত্বও পেয়েছিল।
এই চাচা।
মিথ্যা মকদ্দমায় সালাম পিন্টু ভাইকে ফাঁসিয়ে দিয়ে স্বৈরাচার শেখ হাসিনা তাকে জেলে আটক করে ফাঁসির অর্ডারও দিয়েছিল, আমাদের কানে এসেছিল।
ঠিক।
এ খবর শুনে সেই দিন দু ফুটা চোখের জল ফেলে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, হে আল্লাহ, এই স্বৈরাচার সরকারের হাত থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা, যার পরিশ্রমে আজকে মধুপুরে তার হাতে গড়া বিএনপি সংগঠন সংগঠিত হয়েছে।
মিছিল করে দেবো না।
আজকে লাল মিয়া চেয়ারম্যান জীবিত নেই, সালাম ভাই কত যে এই দারোগালি মধুপুর দারোগালির হোস্টেলে দারোগালির স্টলে এসে কতদিন আমাদেরকে নিয়ে একত্রে বসে থাকছে এবং লাল মিয়া চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা করে আস্তে আস্তে তিল তিল করে মধুপুরে সেই বিএনপির সংগঠন সংগঠিত করে গিয়েছিল। আজকে আমরা সেই তারই সংগঠনের সংগঠিত হয়ে আজকে আমরা জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত আমরা আশাবাদী আগামী দিনে সালাম পিন্টু ভাইয়ের মুক্তি হলেই আমরা অবশ্যই এটা আশাবাদী। সালাম ভাইয়ের নেতৃত্বে, সালাম ভাইয়ের সহায়তায় আমরা আগামী দিনে মধুপুর থেকে আমাদের লালমাটির নেতা, লালমাটি মানুষের নেতা, লালমাটির সন্তান, আদর্শ সন্তান মোহাম্মদ আলী ভাইয়ের নমিনেশন সহ কমিটি, মধুপুরের যে ভুল কমিটি, যে ভুয়া কমিটি এর আগে সাজিয়েছিল, সেই ভুয়া কমিটিকে রদবদল করে তৃণমূল পর্যায় থেকে মধুপুরের উপজেলা পর্যন্ত আমাদের যে বিএনপি, মূল বিএনপি, যারা অরিজিনাল বিএনপি, তাদেরকে দিয়ে এই কমিটি আবার সংগঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করতেছি। আরও আশা করি সালাম ভাইয়ের মুক্তির দাবিতে আমাদের এত উল্লাস হচ্ছে যেন আজকে আমরা নতুন করে আবার উজ্জীবিতভাবে বিএনপি করার প্রয়াস পাচ্ছি।
ঠিক।
এই আশাবাদ ব্যক্ত করে সালাম ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে মোহাম্মদ আলী ভাইয়ের আগামী।